মেডিকেলে যারা চান্স পাও নাই এবং খুব অল্প কিছুদিন পরই যারা অন্যান্য ভার্সিটিগুলোতে অ্যাডমিশন দিবা, তারা এই অল্প সময়টাতে ঠিক কিভাবে পড়বা অ্যান্ড কিভাবে পড়বা না, এটা নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওতে কথা বলবো। বলে রাখি, এই ভিডিওর শেষ অংশে কিছুটা প্রমোশনাল পার্ট থাকবে, কিন্তু আমি তোমাকে বলবো তাও তুমি ভিডিওটা দেখো, তুমি আমার বলা প্রোডাক্ট পারচেস করো আর না করো, কিন্তু আমি তোমাকে যে ওয়েতে পড়তে বলবো সেটা যেন অ্যাটলিস্ট তুমি যে কোনোভাবেই হোক ফলো করো। ওকে, দেখো, আমরা যখন অ্যাডমিশন দিয়েছিলাম 21 সালে, মানে 21 ব্যাচের বা অন্যান্য পরবর্তীতে, আমরা এক একটা ধরো মেডিকেলে যদি কেউ চান্স নাও পায়, তখন এক একটা ইন্ডিভিজুয়াল ভার্সিটির প্রিপারেশন নেওয়ার জন্য, ওই ভার্সিটি ওরিয়েন্টেড প্রিপারেশন নেওয়ার জন্য একটা পর্যাপ্ত সময় পাইতো। অর্থাৎ একটা অধ্যায় পড়া, তারপর প্রশ্ন সলভ করা, এইভাবে করে কিন্তু প্রিপারেশন নেওয়ার একটা সময় থাকতো। কিন্তু তোমাদের ক্ষেত্রে কিন্তু সেটা পসিবল না। হোক তোমরা দুর্ভাগা হইতেই পারো, কিন্তু এখন আসলে তো এগুলো ভাবা যাবে না। দেখো, তোমাদের এক একটা ভার্সিটির প্রিপারেশন নেওয়ার জন্য হয়তো 4 দিন, 5 দিন, এক সপ্তাহ এরকম সময় পাবা। সো এই অল্প সময়টাতে তুমি যেন পুরা সিলেবাসটাকে কাভার করতে পারো, যে ওয়েতে কাভার করতে পারো, সেটাই হচ্ছে তোমার মেইন টার্গেট থাকবে। সো আমি তোমাকে ঠিক এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে আমি কথা বলবো। সো দেখো, আমি তোমাকে এখানে লেখা রাখছি যে তোমার মেইন টাস্ক হচ্ছে প্রশ্ন সলভ করা। এখন প্রশ্ন সলভ করা মানে কি এটা যে তুমি একটা প্রশ্ন নিবা, এটার অপশনগুলো দেখা যদি তুমি পারো দাগাবা, যদি না পারো তাহলে হচ্ছে ওইটা মুখস্থ করে ফেলবা। নো, এটার সাথে লেখা রাখছি কভার ইম্পর্টেন্ট জোন। অর্থাৎ তুমি একটা প্রশ্ন নিবা, একটা প্রশ্ন পড়বা, পড়া ওইটার অ্যান্সার করবা, যে প্রশ্নটা পড়া হচ্ছে এটার উত্তর কি হইতে পারে সেটা তুমি দাগাবা বা মনে মনে বলবা। তারপর হচ্ছে এই রিলেটেড যে প্রশ্নের মানে কনসেপ্টগুলো আছে, ওই প্রশ্নের রিলেটেড কনসেপ্টগুলো বা থিওরিগুলো, তুমি ওই থিওরিগুলো পড়বা। ওকে, কারণ একটা বিষয় অলরেডি তুমি বুঝে গেছো মেডিকেল অ্যাডমিশন দেওয়ার পরে, যে অ্যাডমিশন ফেজে আইদার প্রশ্ন রিপিট হয় অথবা প্রশ্নের টপিক রিপিট হয়। খুব জটিল প্রশ্ন, খুব মানে আকাশ থেকে আনা প্রশ্ন কিন্তু তেমন আসে না। ওই এক দুইটার জন্য পড়ে থাকা লাভ নাই, দুই একটা আসতে পারে, বাট চান্স পাওয়ার জন্য তোমার দরকার যা আসে ওগুলা কভার করা। ওকে, সো এরপরে দেখো একটা লাইন লিখছি যে যেটা করার প্রয়োজন নাই, বই এ টু জেড পড়া। I know এই কথাটা শুনতে একটু পিকিউলিয়ার লাগতে পারে, এটা একাডেমিকে যদি তুমি হইতা তাহলে তোমার পুরো বই পড়া উচিত। ওকে, কিন্তু এখন ভাই তোমার চান্স পাইতে হবে, তোমার যা আসে ওই অংশগুলো বুঝতে হবে, ওই অংশগুলা তোমার হচ্ছে পড়ে নিতে হবে। সো তুমি এখন বই এ টু জেড পড়বা না। এখন কথা হইতেছে, আমি যে তোমাকে বললাম ভাইয়া প্রশ্নগুলো তুমি সলভ করবা ব্যাখ্যা সহ, প্রপার ব্যাখ্যা সহ, ওই প্রশ্নের এক একটা ধরন কীরকম হইতে পারে সেটা আমি তোমাকে কয়েকটা নমুনা দেখাই, তুমি এই ওয়েতে জাস্ট পড়াশোনা করবা। দেখো, ধরো তুমি হচ্ছে আজকে ডিসাইড করলা যে তুমি এক বসাতে এই যে ধরো কোষের গঠন, কোষ বিভাজন, এরকম দুইটা অধ্যায়ের উপরে 100টা প্রশ্ন তুমি সলভ করে ফেলবা। ওকে, এটা করবা, তুমি হচ্ছে ডিসাইড করছো। সো এইভাবে, কারণ এখন কিন্তু তোমার এই যে কোষের গঠন নিবা, নিয়ে হচ্ছে 5-6 ঘন্টা পড়বা এরকম সময় নেই। দুইটা অধ্যায় নিবা, 2 থেকে 2.5 ঘন্টা সময়, পুরো দুই অধ্যায় শেষ। এখন দুই অধ্যায় কেমনে শেষ তোমাকে আমি দেখাচ্ছি। দেখো এই দুইটা অধ্যায়ের উপরে ওই যে আমি তোমাকে বলছিলাম কিছুটা প্রমোশনাল পার্ট আছে, আমি ওই অংশটাই তোমাকে দেখাচ্ছি। এটা হচ্ছে Agri Secret Files. এই Agri Secret Files-এ ওই দুইটা অধ্যায়, এই যে ইন্ডেক্সটা তুমি একটু আগে যেটা দেখলা, এরকম কয়েকটা অধ্যায় দেখো চ্যাপ্টার ওয়াইজ দুইটা অধ্যায় মিলে একটা সেট, এখানে 100টা প্রশ্ন আছে, এখানে দুইটা অধ্যায় মিলে একটা সেট, এভাবে চ্যাপ্টার ওয়াইজ 29টা সেট আছে। তারপরে তুমি পেপার ফাইনাল দিবা, সাবজেক্ট ফাইনাল দিবা, মডেল টেস্ট দিবা, এরকম টোটাল 66 সেট প্রশ্ন এবং এই রিলেটেড জাস্ট টপ নচ হচ্ছে তোমার সলিউশন বা কনসেপ্ট বা ব্যাখ্যা, এরকম হচ্ছে আমি তোমাকে ওই দিক থেকেই হচ্ছে দেখাচ্ছি আর কি। দেখো এই যে কোষের গঠন আর হচ্ছে কোষ বিভাজন, তুমি দেখো একটা প্রশ্ন, আমি তোমাকে জাস্ট কয়েকটা প্রশ্ন পড়ে দেখাই, তুমি একটু ধৈর্য নিয়ে দেখো যে কোষ চক্রের কোন ধাপে ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর নামক প্রোটিনের প্রয়োজন হয়। তুমি তো এইটার একটা অ্যান্সার জানো যে G2 থেকে মাইটোসিস, তুমি এই রিলেটেড প্রয়োজনীয় যেই কনসেপ্টটা আছে এইটাও যেন তুমি সাথে পড়া ফেলো। দেখো আমাদের এটা কিন্তু একটা এক্সাম টুল, কিন্তু আমি তোমাকে শুরুতেই দেখো ওই সেটটাতে আমি তোমাকে দেখাবো যে ওই সেটে তুমি আসলে আগে ট্যাপ করার পর হার্ড কপি প্রশ্ন পাবা, ওই প্রশ্নে পরীক্ষা দিয়ে স্ক্যান করে দেন হচ্ছে তুমি রেজাল্ট পাবা পরীক্ষা দেওয়ার জন্য। কিন্তু আমি তোমাকে শুরুতেই সলভ ভিউটাতে নিয়ে আসছি, কেন? কারণ তোমার এখন সময় কম, অত পরীক্ষা দেওয়ার দরকার নাই। তুমি এখন এরকম ব্যাখ্যাগুলো যেন অ্যাটলিস্ট ভালোভাবে পইরা, প্রশ্নগুলো পইরা তুমি পুরো অধ্যায়টাকে কভার করতে পারো। সো দেখো আমি আবার আগের জায়গায় ফিরে আসি। সো তোমাকে যেটা দেখাচ্ছিলাম, তোমাকে আমি আরো কয়েকটা জাস্ট প্রশ্ন দেখাই। সো ধরো আমি ইম্পর্টেন্ট একটা তোমাকে প্রশ্ন দেখাই, যেমন ধরো এটা যে কোয়েশ্চেন নাম্বার 6, যে ক্ল্যামাইডোমোনাসের ক্লোরোপ্লাস্টের আকৃতি নিচের কোনটা। তুমি জানো যে বিভিন্ন কোষের, বিভিন্ন ধরনের কোষের ক্লোরোপ্লাস্টের আকৃতি এটা কিন্তু অনেক বেশি আসে, রাইট? সো এই যে দেখো ক্ল্যামাইডোমোনাসের ক্লোরোপ্লাস্টের আকৃতি পেলা আকৃতির, ওকে তুমি জানলা, কিন্তু তোমার দরকার কি আমি বলছিলাম ব্যাখ্যা। ব্যাখ্যাটাতে তুমি জাস্ট একটু দেখো যে উচ্চ শ্রেণীর উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্টের আকৃতি নর্মালি লেন্সের মতো, ওকে। নিম্ন শ্রেণীর উদ্ভিদে বিভিন্ন রকমের হইতে পারে, কি কি? পেয়ালা আকৃতি ক্ল্যামাইডোমোনাস, সাথে ট্রিক দেওয়া আছে, সর্পিলাকার স্পাইরোগাইরা, জালিকাকার ওয়েডোগোনিয়াম, তারকাকার, তারপরে ফিতা আকৃতির গোলাকার, শৈবালে ক্লোরোপ্লাস্টের বৈচিত্র্য সবচাইতে বেশি। Not only এইটা, দেখো তোমাকে আমি আরেকটা প্রশ্ন দেখাই। ধরো যে সুইসাইডাল স্কোয়াড বলা হয় কোনটাকে, কোষীয় অঙ্গাণুর কোনটার অপর নাম কি, খুবই ইম্পর্টেন্ট না? দেখো একটা প্রশ্নের মধ্যে যেই ব্যাখ্যাটা, ওই ব্যাখ্যাটাতে কিভাবে দেওয়া আছে যে lysosome suicidal squad, mitochondria power house, রান্নাঘর, শর্করা জাতীয় খাদ্যের কারখানা, প্লাস্টিড, মস্তিষ্ক, বাকিগুলো দেওয়া আছে। সময় কম, ভিডিওতে অল্প সময় কথা বলতে হবে, আমি পুরোটা না দেখাইলাম। আমি তোমাকে যেটা বুঝাইতে চাইতেছি, দেখো তুমি এইখানে যে একটা সেটের একটা প্রশ্ন সলভ করতেছো, এইখানে কি তোমার জাস্ট একটাই প্রশ্ন সলভ হইতেছে? না, তুমি কিন্তু হয়তো ওই একটা প্রশ্নের মাধ্যমে ওই টপিকটাকেই কভার করে ফেলতে পারতেছো। এইভাবে যখন তুমি দুইটা অধ্যায়ের 100টার মতো প্রশ্ন সলভ করবা এবং এই 100টাতে যে আসলে তুমি আরও 5টা 6টা 7টা করে প্রশ্নের ইনফরমেশন পাইতেছো, অর্থাৎ 100টার মাধ্যমে তুমি 600-700-র মতো ইনফরমেশন জেনে নিতে পারতেছো। এবার তুমি আমাকে বলো, ওই দুইটা অধ্যায়ের, আমি যে একটু আগে বলছিলাম যে এটা অ্যাডমিশনে একটা প্রশ্ন যদি বোর্ডে ইম্পর্টেন্ট হয়, এটা যে মেডিকেলও ইম্পর্টেন্ট ছিল, এটা যে অন্যান্য ভার্সিটিগুলো তো ইম্পর্টেন্ট, এটা তো অলরেডি তুমি বুঝে গেছো। হ্যাঁ, কয়েকটা এক্সেপশন আছে বুয়েট বা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলো ছাড়া, আমি ইন জেনারেল কথা বলতেছি। সো দেখো, তার মানে ওই প্রশ্নগুলোই কি তোমার পুরো অধ্যায়টাকে কভার করে ফেলতেছে না? ওই প্রশ্নগুলোই তোমার আবার নেক্সট অ্যাডমিশনে আসবে না? আসবে। সো এখন তুমি দেখো, তুমি যে চিন্তাটা করছিলা বা তোমার মাথায় যেটা আসতো যে আচ্ছা আমি আবার বইটা নেই, নিয়ে A to Z সব কিছু পড়ি, তুমি দেখতা যে একটা অধ্যায় শেষ করেই তোমার একটা দিন চলে গেছে। এভাবে তোমার 5-7টা সাবজেক্টের এতগুলো চ্যাপ্টার পড়ার সময় পাবা তুমি? পাবা না। সো তুমি এখন যেটা করবা, আমি তো জাস্ট তোমাকে Biology দেখাইলাম, অন্যান্য সাবজেক্টেরগুলোতেও তুমি এক একটা প্রশ্ন নিবা, নিয়ে ওই প্রশ্নগুলো ঠিক এইভাবে প্রশ্ন, অপশন, সলভ, ব্যাখ্যা, ওইভাবে করে তুমি হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা সাবজেক্ট <clears throat> শেষ করবা। ক্লিয়ার? এখন এইটা ছাড়া কিন্তু তোমার আর অল্টারনেটিভ কোনো ওয়ে নাই, রাইট? এখন কিন্তু অল্টারনেটিভ কোনো ওয়ে নাই। তারপরে তুমি ধরো ম্যাথ, ইংরেজি বা ফিজিক্স, কেমিস্ট্রি সবগুলাতেই হচ্ছে তুমি ঠিক এই প্রসিডিওরেই হচ্ছে ওই স্পেসিফিক ভার্সিটির জন্য প্রিপারেশন নিবা। ক্লিয়ার? তাহলেই দেখবা যে তুমি এই এক একটা প্রশ্নের সেট সলভ করতে করতেই তুমি দেখবা কয়েকটা অধ্যায় শেষ, কয়েকটা অধ্যায়ের পরে তোমার পুরো ওই পেপারটা অথবা ওই সাবজেক্টটাই কিন্তু শেষ হয়ে গেছে, এবং এটা খুব 6-7 দিনের মধ্যেই। ওকে, সো এই ওয়েটাই এখন হইতে পারে তোমার জন্য খুব বেস্ট একটা ওয়ে, যেভাবে তুমি হচ্ছে ওই একটা স্পেসিফিক ভার্সিটির অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিতে পারবা। বলছিলাম একটু প্রমোশনাল পার্ট আছে, এটাই হচ্ছে প্রমোশনাল পার্ট, যে তুমি ধরো যদি এরকম তোমার কাছে হচ্ছে বাজারে আরও কম দামে হচ্ছে কোনো প্রোডাক্ট নিয়ে তুমি হচ্ছে ওইটা সলভ করে তোমার কাছে মনে হয় তুমি ওই চ্যাপ্টারগুলো সাবজেক্টগুলো শেষ করে ফেলতে পারবা, তুমি করো। আর তোমার যদি মনে হয় যে না ভাইয়া আমি হচ্ছে এগ্রি সিক্রেট ফাইলসের দিকে যাব, তাহলে তুমি কি করবা, এই যে এখানে নাম আছে যে এগ্রি সিক্রেট ফাইলস, তুমি বলতে পারো ভাইয়া এটা কি শুধু এগ্রির জন্য? ট্রু, এগ্রির জন্য হচ্ছে 100% for agri admission, right, এই প্রোডাক্টটা। কিন্তু আমি তোমাকে যেটা বললাম, এই প্রোডাক্টের মাধ্যমে তুমি জিএসটিতে হেল্প পাবা, এই প্রোডাক্টের মাধ্যমে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাটলিস্ট 3টা সাবজেক্টে হেল্প পাবা। কি কি? Biology, ম্যাথ, তারপর হচ্ছে ইংরেজি। তুমি এগুলো এইটা থেকে সাপোর্ট পাবা। কেমিস্ট্রিতেও ম্যাক্সিমাম পাবা, ফিজিক্সে হয়তো তুমি 50 to 60% পাবা। তারপরে জাবি, রাবি, চবি যেগুলো আছে সবগুলোতে আমি তোমাকে বললাম স্পেসিফিক কয়েকটা ভার্সিটির জন্য স্পেসিফিক ইউনিক কয়েকটা প্রশ্ন থাকে, ট্রু, বাট তোমার এখন দরকার ম্যাক্সিমাম প্রশ্ন যেন তুমি পারো, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু এই 6600 এমসিকিউতে আছে। ওকে, সো এটা তুমি অর্ডার করার জন্য যেটা তুমি করতে পারো, এই যে গুগল ক্রোমে যাবা, যাওয়ার পর হচ্ছে TOPPERON topperon.com লিখে হচ্ছে সার্চ করবা। লগ ইন করার পর তুমি হচ্ছে এই যে দেখো, আমি তোমাকে যেটাতে নিয়ে আসছিলাম এটাই কিন্তু হচ্ছে Agri Secret Files. হ্যাঁ, তুমি ইয়ে করার পরে, পারচেস করার পরে ঠিক এরকম অপশন পাবা। এখানে দেখো সবগুলা সেটের প্রশ্ন কিন্তু সাজানো আছে, 5টা মডিউলে পুরা 66 সেট প্রশ্ন কিন্তু সাজানো আছে। ওই দিকে আর না যাই, কিন্তু তোমাকে যেটা বলছিলাম তুমি অর্ডার কিভাবে করবা, তুমি অর্ডার এই যে ফুয়েল your learning journey যেখানে লেখা আছে এই জায়গাটাতে যে জাস্ট সার্চ করবা, সার্চে শুধু লিখবা হচ্ছে এগ্রি, এগ্রি লিখলেই হচ্ছে তোমার এগ্রি সিক্রেট ফাইলসটা চলে আসবে। সো এখানটাতে হচ্ছে তোমার একটু ইন্টারনেট ইস্যু হচ্ছে, তোমার এগ্রি সিক্রেট ফাইলসটা এখানে যখন শো করবে তখন তুমি এটাতে ট্যাপ করার পর যে প্রয়োজনীয় ইনফরমেশনগুলো, বিলিং ইনফরমেশনগুলো আছে, এই বিলিং ইনফরমেশনগুলো হচ্ছে জাস্ট তুমি দিবা, দেওয়ার পরই হচ্ছে তুমি অর্ডার করে ফেলতে পারবা। যাই হোক, মূল কথা হচ্ছে তুমি এগ্রি সিক্রেট ফাইলসের মাধ্যমে পড়ো আর অন্য মাধ্যমেই পড়ো, তোমার মূল কাজ হচ্ছে ভাই এখন প্রশ্ন সলভ করে করে দেন প্রতিটা চ্যাপ্টার, দেন প্রতিটা সাবজেক্ট শেষ করে তুমি অ্যাডমিশনগুলোতে যাওয়া। তাহলে দেখবা আইদার হুবহু প্রশ্ন কমন পাইছো, আদার অথবা তুমি হচ্ছে ওই প্রশ্নের টপিক থেকে প্রশ্ন কিন্তু কমন পাইছো। আমি তোমাদের সবার প্রতি দোয়া রাখি যেন তোমাদের সবার অ্যাডমিশন খুবই ভালো হয়, একটা যে ধাক্কা অলরেডি খাইছো সেটা যেন পরবর্তীতে আর হচ্ছে খাইতে না হয়। ওকে, আর যদি সেকেন্ড টাইমেরও প্রিপারেশন নাও তাও যেন তুমি হচ্ছে অ্যাটলিস্ট একটা ভার্সিটিতে তুমি যেন চান্স নিয়ে রাখো, এবং এটার জন্য তুমি ঠিক এইভাবেই পড়বা। ঠিক আছে, সবার জন্য শুভকামনা, সবাই অনেক ভালো থাকো, সুস্থভাবে পড়াশোনা, সুস্থ থেকে দেন পড়াশোনা করো। ধন্যবাদ।